নমস্কার, আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। আজ পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ শুরু করছি আজকের রাশিফল মেষ থেকে মিন পর্যন্ত। দেখা যাক আজকের রাশিফল। চলুন দেরি না করে আজকের রাশিফল দেখে নিই। আজ মেষ রাশি, আপনার জীবনে সামান্য বিরোধ দেখা দিতে পারে। না চাইলেও লোক আপনাকে নিজের চক্রে টানতে পারে। আপনার কথা ভুল প্রমাণিত হতে পারে। পুরনো শত্রু থেকে সাবধান হতে হবে আজ। প্রফেশনাল দিক থেকে দিনটি শুভ বলা যায়। বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি শুভ বলা যায়। স্বাস্থ্যের দিক থেকে দেখতে গেলে মোটামুটি ব্যথা, জয়েন্ট পেইন এগুলো দেখা দিতে পারে। মশলা জাতীয় খাবারকে আজকে এড়িয়ে চলতে হবে। শুভ রং আপনার জন্য হলুদ, লাকি নাম্বার দুই। বৃষভ রাশি, ভাগ্য আপনার সাথ দেবে আজ। আজ সারাদিন মোটামুটি এনার্জেটিক থাকবেন। পুরনো কাজ যা আটকে ছিল বহুদিন ধরে তা আজকে কমপ্লিট হতে পারে। পার্সোনাল প্রফেশনাল লাইফ দুটোই শুরু শুভ বলা যায় আজকে। বিদ্যার্থীদের জন্য দিনটি ভালো। চাকরিজীবীদের জন্য ছোটোখাটো যাত্রা হতে পারে এবং তার থেকে মোটামুটি ভালো ফল পাবেন। লাকি রং আজকে আপনাদের জন্য সিলভার কালার, শুভ সংখ্যা পাঁচ। এবার দেখে নেওয়া যাক মিথুন রাশি। গ্রহ নক্ষত্রে আপনার রাশির ওপরে মোটামুটি মেহেরবান বলতে পারেন। কোনো নতুন কাজ আজকে শুরু করতে পারেন। পার্সোনাল প্রফেশনাল দুই জায়গায় আজকে নতুন শুরু করতে পারেন। আজ আপনার ভাগ্য পুরো সাথ দেবে এবং আজ যেই কাজে আপনি দক্ষতা ও পরিশ্রম দিয়ে করবেন তা সফল হবেই। বিদ্যার্থীদের জন্য দিনটি খুব ভালো। পুরনো কাজ যদি আপনার ধরুন আটকে ছিল সেগুলো কমপ্লিট হবে। কোথাও যদি কোনো পয়সা আটকে থাকতো, মানে বহুদিন ধরে আপনার পয়সাটা আটকে আছে আপনি পাচ্ছেন না, সেটা আজকে পেয়ে যাবেন। পারিবারিক দিক থেকে দেখতে গেলে মোটামুটি শুভ, কিন্তু ফ্যামিলিতে আপনার কোনো বয়স্ক লোক থাকলে সেক্ষেত্রে তাদের স্বাস্থ্য চিন্তা আপনার দেখা দিতে পারে। তাছাড়া মোটামুটি সব দিক থেকে আজকের দিনটা আপনার জন্য ভালো। শুভ রং গোল্ডেন এবং লাকি নাম্বার আপনার পাঁচ। এবার দেখে নিই আমরা কর্কট রাশি। আজকের দিনটি আপনার জন্য মোটামুটি শুভ বলা যায়। পার্সোনাল প্রফেশনাল দিক থেকে শুভ। কোনো বড় আকারের অর্ডার আজ আপনি পেতে পারেন। চাকরিজীবীদের জন্য দিনটি শুভ। অফিস কলিগদের থেকে আপনি সাহায্য পাবেন। বন্ধুদের সাথে টাকা সাহায্যে আপনি টাকা উপার্জন করতে পারেন। বিদ্যার্থীদের জন্য দিনটি মোটামুটি ভালো বলা যেতে পারে। ছোটোখাটো চোট লাগার সম্ভাবনা দেখা যাচ্ছে। শুভ রং আপনার সাদা, লাকি রং লাকি নাম্বার চার। ওকে, সিংহ রাশি দেখে নিই। আপনি যতটা পরিশ্রম করছেন তার সমপরিমাণ আজকে ফল নাও পেতে পারেন। উদাস হওয়ার সম্ভাবনা বেশি, কাজে বাধা আসতে পারে এবং এমন হতে পারে যে কোনো ছোটোখাটো ভুলের সাথে অনেক বড় হয়ে গেছে। ফলে শত্রুদের থেকে সাবধান থাকবেন। বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি মোটামুটি ভালো। চাকরিজীবীদের জন্য আজকে সাবধানে চলাফেরা কাজ করতে হবে এবং অফিস সবার অফিসে সবার সাথে মত বজায় রেখে কাজ করতে হবে।
শুভ রং আপনার আজকে নীল, লাকি নাম্বার হচ্ছে চার। ওকে, এবার দেখে নেওয়া যাক কন্যা রাশি। আজকের দিনটি আপনার জন্য শুভ বলা যায়। বিদ্যার্থীদের জন্য মোটামুটি ভালো। হঠাৎ অর্থপ্রাপ্তি আপনি হতে পারে। শরীর মোটামুটি ভালো থাকবে। ব্যবসায়ীদের ক্ষেত্রে আজকের দিনটি ভালো বলা যায়। চাকরিজীবীদের ক্ষেত্রে আজকে একটু সামান্য অসুবিধা হলেও দুপুরের পরে সেটা ঠিক হয়ে যাবে। রাস্তায় সাবধানে চলাফেরা করবেন। শুভ রং লাল, লাকি নাম্বার দুই। তুলা রাশি, আজকের দিন আপনার জন্য মোটামুটি শুভ বলা যেতে পারে। আলস্য আপনার কর্মে আজকে বাধা সৃষ্টি করতে পারে, তাই আলস্য থেকে দূরে থাকুন। বন্ধুদের সাথে মতবিরোধ দেখা দিতে পারে। পারিবারিক ও আত্মীয়দের সাথে ঝগড়া লাগতে পারে, সেক্ষেত্রে আপনি সাবধানে থাকুন। বিদ্যার্থীদের জন্য পরিশ্রম করতে হবে। হ্যাঁ, শুভ রং আপনার নীল এবং ভাগ লাকি নাম্বার হচ্ছে আট। বৃশ্চিক রাশি, আজকের দিনটি আপনার জন্য নতুন চ্যালেঞ্জ সৃষ্টি করতে পারে। কোনো কাজ হতে হতে আটকে যেতে পারে। তাড়াহুড়ো করে রাস্তায় চলাফেরা থেকে বিরত থাকুন। বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি ভালো। চাকরিজীবীদের জন্য পরিশ্রম অনেক বেশি করতে হবে। ব্যবসায়ীদের জন্য আজকে আমি বলবো নতুন কোনো ইনভেস্ট না করাই ভালো। শুভ রং হলুদ এবং শুভ নাম্বার এক। ধনুরাশি, আজ আপনার কাছে প্রচুর সুযোগ আসতে পারে। আজকে আপনি যে কাজই করবেন তাতে সাফল্য দেখা দেবে। ভাগ্য আপনার সাথ দেবে পুরো। পারিবারিক সদস্যদের সাথে আপনার সময় ভালো কাটবে। বিদ্যার্থীদের জন্য শুভ। চাকরিজীবীদের জন্য সময় খুবই ভালো। নতুন ব্যবসা বা নতুন প্রজেক্ট পেতে পারেন আজকে। শুভ রং গোলাপি, শুভ নাম্বার এক। মকর রাশি, শেষ সময় কোনো বাধা আসার জন্য আপনার কাজ হতে হতে আটকে যাবে, সেই ক্ষেত্রে সাবধানে কাজ করতে হবে। ব্যবসায়ীদের জন্য প্রচুর পরিশ্রম করতে হবে। চাকরিজীবীর জন্য চাকরিজীবী যারা আছেন তাদের জন্য মোটামুটি ভালো। আর্থিক সমস্যা দেখা দিতে পারে, কোনো ধোঁকাবাজিতে আপনি পড়ে যেতে পারেন, সেক্ষেত্রে সাবধানে আপনাকে কাজ করতে হবে। বিদ্যার্থীদের জন্য শুভ। আজকে আপনার স্বাস্থ্য মোটামুটি ভালো বলাও যায়, তবে জয়েন্ট পেন, মার্সেল পেন এগুলো দেখা দিতে পারে। শুভ রং সবুজ, লাকি নাম্বার সাত। এবার দেখে নিই আমরা কুম্ভ রাশি। আজ আপনার জন্য দিনটি মোটামুটি ভালো বলা যেতে পারে। আজকে আপনি পার্টনারশিপে কোনো ব্যবসা করলে সেক্ষেত্রে সাফল্য পাবেন। চাকরিজীবীদের জন্য মোটামুটি ভালোই দেখা যাচ্ছে। শরীর ভালো থাকবে এবং বিদ্যার্থীদের জন্য শুভ। শুভ রং আছে সাদা, লাকি নাম্বার এক। এবার দেখে নিই আমরা মীন রাশি। আজ সারাদিন আপনার আত্মবিশ্বাস এস আত্মবিশ্বাসের কম দেখা যাবে, যার জন্য ছোটোখাটো কাজেও আপনি কোনো সমস্যায় পড়তে পারেন। আর্থিক দিক থেকে মোটামুটি ভালো। ব্যবসায়িকরা একটু সাবধানে নতুন কোনো ইনভেস্ট করবেন বা কোনো প্রজেক্টে নতুন কোনো ইনভেস্ট করতে গেলে সেক্ষেত্রে সাবধানে দেখে তবে করবেন। চাকরিজীবীদের জন্য একটু প্রেশার থাকবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। শরীর ভালো থাকবে। শুভ রং কালো, শুভ নাম্বার দুই। ধন্যবাদ।